আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহির যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এমন একটি সন্ধিক্ষণে উপস্থিত হয়েছি, বরাক্রান্ত হৃদয় নিয়ে, ব্যথিত হৃদয় নিয়ে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা সকলে জানি এই পৃথিবীতে অসংখ্য মানুষ এসেছিলেন যারা নিজেদের যোগ্যতা, দক্ষতা, জ্ঞান, পাণ্ডিত্য দিয়ে পৃথিবীকে মাতিয়ে তুলেছেন। তাদেরকে আমরা অনেকেই মনীষী বলি। এরকম অসংখ্য মনীষী পৃথিবীকে আলোকিত করেছিলেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রাহেমাহুল্লাহ। আজকে চোদ্দ অগাস্ট দুই হাজার পঁচিশ ইং সন, ঠিক এখন থেকে দুই বছর আগে দুই হাজার তেইশ সালে চোদ্দ অগাস্ট চোদ্দই অগাস্ট এই পৃথিবী থেকে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীকে শহীদ করে বিদায় দিয়ে দেওয়া হয়েছে, বিদায় করে দেওয়া হয়েছে। সেই বিষয়টি সামনে রেখেই আপনাদের সামনে এসেছি। আমরা দু একটি কথা আপনাদের সাথে শেয়ার করব এই এই মনীষীকে নিয়ে, যিনি তার জীবনের গুরুত্বপূর্ণ সোনালী সময়টুকু দ্বীনের খেদমতে, জাতির খেদমতে, মানবতার কল্যাণে ব্যয় করে গেলেন। প্রিয় তাওহিদি জনতা আমার, প্রিয় দর্শক শ্রোতা, এই পৃথিবীতে যেই সকল ওলামা একরাম নিজেদের মেধা, যোগ্যতা, দক্ষতা, পাণ্ডিত্য, নিজের সোনালী যৌবনকে ইসলামের জন্য ডেডিকেট করে দিয়েছেন, তাদের মধ্যে অসংখ্য আলেমের নাম আমরা বলতে পারি। এই পৃথিবীতে যারা দ্বীনের প্রচার করেছেন, প্রসার করেছেন, কেউ বা স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছেন, আবার কাউকে দ্বীনের সঠিক কথাগুলো বলার কারণে, হক কথাগুলো বলার কারণে তাদেরকে জালেমেরা, বাতিলেরা কারাগারের মধ্যে দুকে দুকে নির্যাতন করে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে অথচ অথচ এই আলেমদেরকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে নিয়ে, বীর সন্তানদেরকে নিয়ে চমৎকারভাবে আল্লাহ তাআলা সংজ্ঞায়িত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন উলামা। নিশ্চয়ই এই পৃথিবীতে যারা আল্লাহকে বেশি ভয় করে, আল্লাহকে বেশি মানে, আল্লাহর সম্পর্কে যারা বেশি জ্ঞান রাখে, তারা হলো আলেম ওলামা। আজকে সেই আলেম ওলামা একে একে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে আর আমাদেরকে খালি করে যাচ্ছে, আমাদেরকে শূন্য করে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা। আল্লাহ তাআলা এই পৃথিবী থেকে জ্ঞানকে, ইলমকে, নলেজকে উঠিয়ে নেবেন না, আলেমদেরকে তুলে নেওয়ার মাধ্যমে, দ্বীনের পণ্ডিতদেরকে তুলে নেওয়ার মাধ্যমে, দ্বীনের অভিজ্ঞদেরকে, দ্বীনের স্কলারদেরকে তুলে নেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা এই পৃথিবী থেকে এলেমকে তুলে নিয়ে যাবেন। আমরা তাই লক্ষ্য করছি, বাংলাদেশ এখন আলেম শূন্য হতে যাচ্ছে ধীরে ধীরে। আমরা আমাদের রাহবারদেরকে হারাচ্ছি, যারা এলেমের দ্বারক বাহক ছিল, যারা কোরআন হাদিসের সঠিক তাফসির জাতির সামনে অকুতোষ ভয় সৈনিকের মতো তুলে ধরেছেন, তাদের মধ্যে অন্যতম একজন ছিলেন শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ। আল্লাহ তাআলার এই প্রিয় বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই প্রিয় বান্দা উনিশশো চল্লিশ সালে দুই ফেব্রুয়ারি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। শুধু তাই নয়, জন্মগ্রহণ করে তিনি এই পৃথিবীকে আলোকিত করেছেন। তার শিক্ষা জীবন ছিল খুবই প্রেরণাদায়ক, যিনি শুধু একজন সাধারণ আলেম ছিলেন না, যিনি কোরআনুল কারীম সহ চোদ্দটা বিষয়ের উপরে যিনি পাণ্ডিত্য অর্জন করেছিলেন, দক্ষতা অর্জন করেছিলেন, যিনি এই পৃথিবীতে কোরআনুল কারীমকে জাতির সামনে সহজ সাবলীল ভাষায় জ্ঞান বিজ্ঞান দিয়ে তিনি তুলে ধরেছেন তার আলোচনাকে। তার আলোচনা মানুষের হৃদয়কে জয় করেছিল। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি শুধু কেবল একজন সাধারণ আলেম ছিলেন না, তিনি তাফসির করতেন। জগৎ শ্রেষ্ঠ তাফসিরের কারকরা মুফাসসিরিন একরামরা তার দিকে চাতক পাখির মতো তাকিয়ে থাকতেন। তার অলঙ্কার তাফসিরের সেই তার সে অলঙ্কারপূর্ণ তাফসির দেখে। প্রিয় বন্ধুরা আমার, সেই আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী তিনি তার জীবনকে স্বাভাবিকভাবে কাটিয়ে দেন নাই, আরামায়েশ করে কাটিয়ে দেন নাই। তিনি ছিলেন আল্লাহর দ্বীনের একজন একনিষ্ঠ দায়ী। শুধু আলেমই ছিলেন না, তিনি আলেম হওয়ার পাশাপাশি এই জ্ঞানকে ছড়িয়ে দেওয়ার জন্য, জ্ঞানের আলোকে ছড়িয়ে দেওয়ার জন্য তিনি অনেক বেশি সংগ্রাম করেছেন। আমরা জানি মোমবাতি হতে হলে জ্বলতে হয়। তিনি একজন মোমবাতি ছিলেন, একটি জীবন্ত জ্বলন্ত মোমবাতি ছিলেন, আর তিনি নিজে জ্বলে জাতিকে আলোকিত করেছেন। আল্লাহর এই প্রিয় বান্দা তিনি যেই জ্ঞান অর্জন করেছিলেন, সেই লব্ধ জ্ঞানকে তিনি ধারণ করে শুধু এই জ্ঞানের মধ্যে সীমাবদ্ধ থাকেননি, পাঁচ বৎসর তিনি কোরআন হাদিস জ্ঞান বিজ্ঞানকে তিনি গবেষণা করেছেন ধারাবাহিকভাবে। আর সেই অর্জিত লব্ধ জ্ঞান বিজ্ঞানকে তিনি কোরআন হাদিসের সমন্বয়ে তিনি জাতির সামনে পেশ করেছেন। তিনি উনিশশো সাতষট্টি সালে দাওয়াতি ময়দানে সর্বপ্রথম নেমে পড়েছিলেন। এরপর থেকেই দক্ষিণ অঞ্চল চষে বেড়িয়ে তিনি সমগ্র বাংলাদেশ এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে তিনি পা রেখেছিলেন। আলহামদুলিল্লাহ, তার জ্ঞানের আলোয় আলোকিত হয়েছিল জ্ঞান পিপাসুরা, যারা চাতক পাখির মতো জ্ঞান আরোহণের জন্য, জ্ঞান আহরণের জন্য যারা তাকিয়ে থাকত। তার এই দাওয়াত ইলাল্লাহর কারণে অসংখ্য মুফাসসির তৈরি হয়েছে। বাংলাদেশে আমরা বর্তমান সময়ে যে সকল মুফাসসির দেখি, প্রত্যেক মুফাসসিরদের মেজরিটি পার্সেন্ট মুফাসসির আল্লামা শহীদ দেলোয়ার হুসাইন সাঈদী রাহিমাহুল্লাহর সেই প্রেরণা, তার সেই তেজস্ক্রিয়তা, তার সেই উদ্দীপনা, উচ্ছ্বাস, তার জ্ঞানের সেই তার সেই জ্ঞানের আলোয় তারা আলোকিত হয়েছে আলহামদুলিল্লাহ। প্রিয় তাওহীদি জনতা আমার, প্রিয় বন্ধুরা আমার, আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী তার এই দিনের দাওয়াতকে তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় তিনি অকাতরে তিনি পরিশ্রম করে গেছেন জাতির সামনে পেশ করার জন্য। শুধু তাই নয়, দিনের দাওয়াতকে তিনি শুধু কেবল বাংলাদেশে সীমাবদ্ধ রাখে নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি আন্তর্জাতিক পরিমণ্ডলে দিনকে প্রসার করার জন্য, প্রসার করার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই একনিষ্ঠ দিনের মুফাসসির তিনি একনিষ্ঠভাবে দিনের প্রসার করে গেছেন। কখনো তাকে অর্থের লোভ ধরে নাই, কখনো তাকে ফির মুরিদির লোভ ধরে নাই। তিনি জাতির সামনে শুধু কেবল কোরআনের খাদেম হয়েই থেকেছিলেন। পঞ্চাশ বৎসর যাবৎ তিনি সমগ্র বাংলাদেশ সহ আপামর সমগ্র বাংলাদেশ সহ সারা পৃথিবীতে তিনি কোরআনুল কারীমের তাফসিরকে সহজ ভাষায়, সাবলীল ভাষায়, অলঙ্কারপূর্ণ ভাষায় জাতির সামনে পেশ করেছিলেন। শুধু তাই নয়, তিনি একজন সাধারণ দাঈ ইলাল্লাহ ছিলেন না, তিনি ছিলেন অকুতোভয় নির্ভীক একজন দাঈ ইলাল্লাহ, যিনি জালেমের সামনে, জালেম সরকারের সামনে সত্য কথাকে অকুতোভয় সৈনিকের মতো, বীর পুরুষের মতো তুলে ধরেছিলেন। এটাই হয়েছিল তার জীবনের সবচাইতে বড় কাল। তিনি বাংলাদেশের সেই স্বৈর শাসকের বিরুদ্ধে, তিনি যখন আধিপত্যের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে, ইসলাম প্রতিষ্ঠার বিরুদ্ধে, আল্লাহর কোরআনকে সংসদে প্রতিষ্ঠার পক্ষে যখন কথা বলেছিলেন, তখন বাংলাদেশের সেই পলাতক প্রধানমন্ত্রী তাকে সহ্য করতে না পেরে তাকে জেলের ভিতরে অন্ধকার প্রকোষ্ঠে প্রায় আট থেকে দশ বছর পর্যন্ত তাকে কারাভোগ করিয়েছেন। তাকে কারাগারে অমানবিক নির্যাতন নিপীড়ন করা হয়েছে, কিন্তু কখনো তাকে ইসলামী আন্দোলন থেকে, দাওয়াত ইলাল্লাহর পথ থেকে তাকে সরাতে পারে নাই। শেষ পর্যন্ত তার এই আপোষহীন, তার এই সংগ্রাম, তার এই ইমানের পথে দৃঢ়তা, অবিচলতার কারণে জালিম সরকার তাকে তড়িঘড়ি করে চিকিৎসার নামে তাকে বঙ্গবন্ধু মেডিকেল কলেজে তাকে নিয়ে এসে তাকে মেডিকেল কিলিংয়ের মাধ্যমে হত্যা করে, শহীদ করে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। বিদায় করে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর কণ্ঠকে স্তব্ধ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ যেই ভক্ত, অনুরাগী, ছাত্র, শিষ্য তৈরি করে গেছেন, যুগ যুগ পেরিয়ে যাবে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর সেই প্রেরণা, তার হাতে গড়া সেই মুফাসসিররা কোরআনের সেই কথাগুলো অকুতোভয় নির্ভীক সৈনিকের মতো জাতির কর্ণকুহরে পৌঁছিয়ে দিবে ইনশাআল্লাহ। আসুন আমরা আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর রেখে যাওয়া যেই সাহিত্য ভাণ্ডার, যেই তাফসির, আমরা সেগুলো অধ্যয়ন করব। তার আলোকে আমরা নিজের জীবনকে গঠন করে আমরা নিজেকে জান্নাত উপযোগী ব্যক্তি হিসেবে গড়ে তোলার চেষ্টা করব। এই বলে আজ আপনাদের থেকে আজকে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।